গত ভিডিওর মতো এই ভিডিওতেও একটি চমৎকার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে সপ্তম অধ্যায়ের সূচক অধ্যায়ের দ্বিতীয় পার্ট। আগের পার্টটি যারা দেখেনি তারা অবশ্যই দেখে আসো, চমৎকার একটি জিনিস শিখতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা সূচক নিয়ে কারিকুরি বিষয়টা সম্পর্কে জানবো। এখানে একটি চমৎকার গল্প সম্পর্কে বলেছে, চলো আমরা শুরু করি। আমরা একটি অদ্ভুত মহাকাশযানের গল্প শুনি। অদ্ভুত কেন বলেছি? কারণ এই মহাকাশযানটির গতিবেগ সবসময় ভিত্তিতে হয়। ভিত্তি কি জানি? আমরা গত ভিডিওতে কিন্তু ভিত্তি জিনিসটা কিন্তু আমরা শিখেছি। তো আমরা এই ভিডিওতেও আমরা একটু দেখি ভিত্তি কি জিনিস। আমরা সূচকটা এইভাবে লিখি, 4 to the power 1 এভাবে বলি, বা 4-এর সূচক 1 এভাবে বলি, 4-এর ঘাত 1। এটা হচ্ছে ভিত্তি, আর এটা হচ্ছে ঘাত বা সূচক বা পাওয়ার, আমরা যেটাই বলতে পারি। আর এটাকে ইংরেজিতে ভিত্তি বা বেস বলে। তো এখানে যেহেতু বলছে 4 ভিত্তিতে, তার মানে এইটার কথা বলছে। আবার অনেকেই চিন্তা করতে পারবে এইটা এইটা না, অর্থাৎ এর বেগটি প্রতি সেকেন্ডে 4 এর কোনো না কোনো ধনাত্মক ঘাত হয়। ধনাত্মক কি আমরা বুঝি? ধনাত্মক মানে হচ্ছে প্লাস ভ্যালু, মাইনাস না। যেমন 4-এর পাওয়ার 1 হইতে পারে, 4-এর পাওয়ার 2 হইতে পারে, 4-এর পাওয়ার 3 হইতে পারে, কিন্তু কখনোই 4-এর পাওয়ার -1 হবে না, 4-এর পাওয়ার -2 হবে না, 4-এর পাওয়ার -3 হবে না। ঠিক আছে? ধনাত্মকের কথা বলছে, ঋণাত্মক না। এটা হচ্ছে ধনাত্মক, যেটাতে প্লাস ভ্যালু আছে, প্লাস। আর এখানে কি বলছে? ঘাত। ঘাতের কথা বললাম না, এটা হচ্ছে ঘাত, এটাই হচ্ছে সূচক, এটাই হচ্ছে পাওয়ার। এক এক সময় এক একটা নিয়ে কথা বলতে পারে, তাই আমাদের সবগুলা নাম সম্পর্কে আইডিয়া রাখতে হবে। তো আরেকটু সহজে বললে মহাকাশ যানটির 1 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 4-এর কোনো না কোনো ধনাত্মক ঘাত হবে, যেটা বললাম এটাই। উদাহরণ হিসেবে 4-এর স্কয়ার বা 4-এর বর্গ চিন্তা করতে পারি। এক্ষেত্রে মহাকাশ যানটির 1 সেকেন্ড চললে 4-এর উপর স্কয়ার দূরত্ব অতিক্রম করবে। তবে মনে রাখতে হবে এই বেগটি কিন্তু নির্দিষ্ট নয়। মানে এইখানে দেখো একটা জিনিস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে পিকচারটা দিছে আমাদের, সেই পিকচারেও এই বিষয়টাই বলা হয়েছে। এখানে 4 লিখে রাখছে, মানে 4 ভিত্তিতে চলে। আবার এইখানেও একটা 4-এর মতো করে চোখ বানিয়ে দিছে, ঠিক আছে, যে 4 ভিত্তিতেই সে চলবে।
আর এটার কিন্তু বেগটা নির্দিষ্ট নয়, এটার বেগটা নির্দিষ্ট নয়, এটি বাড়তেও পারে আবার কমতেও পারে। শুধু এইটুকু নিশ্চিত, বেগ সর্বদা চারের ঘাত হবে। তো মহাকাশ যানের চালক মহাকাশ যানের মনিটরে বসে দেখতে পারেন সময়ের সাপেক্ষে সেই মহাকাশ যানটি কত দূর অতিক্রম করলো। কিন্তু মজার ব্যাপার হলো সেই মনিটরে আবার সময়টিও চারের ঘাত হিসেবে দেখা যায়। মানে যে সময়টাও পরিবর্তন যে হয় সেটাও চারের ঘাত হিসেবে দেখতে পারে। চালক চাইলেই 2 সেকেন্ড পর অতিক্রান্ত দূরত্ব দেখতে পারবেন না, তিনি চারের 4 to the power 1 অর্থাৎ 4 সেকেন্ড অথবা 4 স্কোয়ার মানে 16 সেকেন্ড, এরকম সময় ব্যবধানে বিমানের অতিক্রান্ত দূরত্বটি দেখতে পাবেন। মনিটরের সময়ের এই ব্যাপারটি একটি ক্রম মেনে চলবে। যেমন চালক প্রথমে 4 to the power 1 second সময় ব্যবধানে অতিক্রান্ত দূরত্ব দেখতে পাবেন, এরপর হচ্ছে 4 স্কোয়ার দূরত্ব অতিক্রান্ত দূরত্ব দেখতে পারবেন, তারপর 4 স্কোয়ারের পরে 4 কিউব এটার অতিক্রান্ত দূরত্ব দেখতে পারবেন। তো এটুকু মনে রাখতে হবে, 4 স্কোয়ারের পর কখনোই 4 to the power 5 সেকেন্ডের দূরত্ব অতিক্রান্ত দেখতে পারবেন না। মানে এটা সিরিয়ালি এইভাবেই যাবে, প্রথমে 4 to the power 1, তারপর 2, তারপর 3, এই সিস্টেমে যাবে। তো এই একদিন মহাকাশযানটি চালনা করার সময় চালক দেখলেন তার ব্যাগটি নির্দিষ্ট এবং সেই ব্যাগটি হলো প্রতি সেকেন্ডে 4 to the power 1 বা চারের ঘাত 1 সমান সমান কত হবে? 4 মিটার। এটি বাড়ছেও না কমছেও না। তিনি প্রথমে 4 to the power 1 সময় অতিক্রান্ত হওয়ার পর তার অতিক্রান্ত দূরত্বটি দেখতেও পেলেন। তিনি এর পরবর্তী 4 স্কোয়ার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দেখার পর মহাকাশ যানটি হঠাৎ একটি ঝাঁকুনি দিয়ে উঠল। এর পরবর্তী সময় ব্যবধান থেকে মনিটরে কোনো অতিক্রান্ত দূরত্ব দেখা গেল না। মহাকাশযানের চালক মুশকিলে পড়লেন, কারণ তার এই অতিক্রান্ত দূরত্বগুলো জানা জরুরি। তুমি কি মহাকাশযান চালককে একটু সাহায্য করতে পারবে? অবশ্যই আমরা করতে পারবো, কারণ আমরা আগের ভিডিওতে এই বিষয়গুলাই পড়েছি। চিন্তা করো, মহাকাশযানটি 1 সেকেন্ডে 4 to the power 1 সমান সমান 4 মিটার দূরত্ব অতিক্রম করে। প্রথমত আমরা বুঝি যে এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে, 4 টু the পাওয়ার 1 অর্থাৎ 4 মিটার অতিক্রম করে, যেটা এখানে বলা হয়েছে 4 মিটার, ঠিক আছে? তো 4 টু the পাওয়ার 1 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? অবশ্যই এটার গুণ হবে। তো আমাদের বুঝতে হবে আগে যে এটা কেন গুণ করলাম, অনেকের প্রশ্ন। তাহলে গুণ করলে এটার উত্তর হয় হচ্ছে 4 স্কোয়ার মিটার। কিন্তু এটা গুণ করলাম কেন? প্রশ্ন হচ্ছে এটা যে মনে করলা আমরা 10 টাকা দিয়া চাল কিনছি আমরা 1000 গ্রাম, ধরো 1 টাকা দিয়া আমি কি 1000 গ্রাম পাবো, 1000 গ্রাম পাবো বা 1000 গ্রামের বেশি পাবো না কম পাবো? এইটাই হচ্ছে তোমাদের প্রশ্ন। যদি বেশি পাও তাহলে গুণ করতে হবে, যদি কম পাও তাহলে ভাগ করতে হবে। যেহেতু 10 টাকা দিয়ে 1000 গ্রাম পাওয়া যায়, তার মানে 1 টাকা দিয়ে কম পাওয়া যাবে। সেক্ষেত্রে কি করতাম আমরা, 1000 উপরে লিখতাম, নিচে 10 লিখতাম, মানে কম পাই দেখা ভাগ করতাম। যদি এখানে প্রশ্ন আসতো 100 টাকা, 100 টাকায় অবশ্যই বেশি পাওয়া যাবে, তার মানে এটা গুণ হবে, ঠিক আছে? এটাও ঠিক সেম। তো এখানে 4 উপর স্কোয়ার হয়, তাহলে দ্বিতীয় সময় ব্যবধানে অতিক্রান্ত দূরত্ব কত হবে ভেবে বের করতে পারি। পরের বার কি হবে, এটার সাথে আবার 4 গুণ হবে, সেক্ষেত্রে হবে 4-এর উপর কিউব। তো এই জিনিসটাই আমরা একটা কাগজের মধ্যে নিচের যেভাবে আমাদের ছক করে দিয়েছে সেভাবে আমরা এটা পূরণ করব। দেখো একটা দেওয়া আছে 4-এর উপর পাওয়ার 1, এটার উপরও মনে মনে কি আছে, 1 আছে। তো এই 1 1 যোগ করতে হবে, ঠিক আছে? দেখো এখানে একটা একটা দুইটা আছে, তো এখানে 2 হইল, এটার উপরে কি আছে, 2 আছে, আর এটার উপরে মনে মনে কি আছে, 1 আছে। সবসময় গুণ করলে উপরের পাওয়ার যোগ হয়ে যায়, আর ভাগ করলে উপরের পাওয়ার বিয়োগ হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। যখনই আমরা গুণ করব উপরের পাওয়ারটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তো এখানেও মনে মনে একটা 1 আছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, একটা, দুইটা, তিনটা, চারটা, চারের উপর চার। এখানে আমরা লিখতে পারি চারের উপর চার গুণ চার সমান একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, চারের উপর পাঁচ। এখানে আমরা লিখতে পারি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাত, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। ঠিক এই সেমভাবে আমরা এই গড়টা ফিল আপ করব। এভাবে উপরের ন্যায় 60টি সময় ব্যবধানে অতিক্রান্ত হওয়ার পর চালক মহাকাশ যান অবতরণ করান এবং কারিগরি দলকে মনিটরের ত্রুটি ঠিক করার নির্দেশ দেন। কিন্তু পরবর্তী দিন অতি জরুরি কারণে চালককে আবার মহাকাশ যানটি চালনা করতে হয়, ফলে মনিটরের ত্রুটিটি থেকেই যায়। তবে আগের দিন যেমন প্রথম দুটি সময় ব্যবধানে চালক তার অতিক্রান্ত দূরত্ব দেখতে পেয়েছিল, এই দিন শুধু প্রথম সময় ব্যবধানে তার অতিক্রান্ত দূরত্ব দেখতে পেলেন এবং বাকি কোনো সময় ব্যবধানে এই অতিক্রান্ত দূরত্ব দেখতে পেলেন না। এদিন আরেকটি ভিন্নতা ছিল। আগের দিনে যেমন প্রতি সময় ব্যবধানে মহাকাশযানটির গতিবেগ একই ছিল, এদিন কিন্তু তার মহাকাশযানের গতিবেগ প্রতিটি সময় ব্যবধানে ভিন্ন ছিল।
সেদিনে তার রকেটের সময় ব্যবধান ও বেগ ছকে দেওয়া আছে। প্রতি সময় ব্যবধানে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তোমরা কি চালককে সাহায্য করতে পারবে? অবশ্যই। তো এখানেও ঠিক সেম ওই আগেরটার মতোই হয়েছে। তো আমরা এত বড় করে লিখলাম না, তো আমরা পূরণ করি। 4-এর উপর স্কোয়ার গুণ 4 to the power 8 equal to একটা দুইটা, এখানে 8টা আর 10টা হবে, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। তাহলে কয়টা হয় উপরে? 10। 4-এর উপর 3 গুণ 4-এর উপর 3, 3 3 6টা হবে। 1 2 3 4 5 6। এখানে 4-এর উপর 4, উপরে কত আছে? 10। 10 আর 4 14টা হবে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12টা 13টা 14টা। এখানে 5টা, এখানে 4টা, 4 5 9টা। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ছয়টা আর দুইটা আটটা হবে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, সাতটা নয়টা 16টা হবে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা। 4 উপর 8 4, মানে 4-এর উপর 8 গুণ 4, এটার উপর মনে মনে 1 আছে, মানে 9টা। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা।
এখন প্রতিবারে একটি নির্দিষ্ট সময় ব্যবধানে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে গিয়ে তোমাকে কি করতে হচ্ছে? প্রতিবারে সূচক আকারে ভেঙে গুণাকারে লিখতে হচ্ছে, তারপর গুণাকারে থাকা মোট সংখ্যাগুলো গণনা করতে হচ্ছে, এরপরে আবার সূচকীয় আকারে লিখতে হচ্ছে। এই কাজটি করার জন্য নিশ্চয় অনেক সময় লাগছে, আবার অনেক পরিশ্রম করতে হচ্ছে। কিন্তু আমরা তো দেখেছি সূচকের সাহায্যে অনেক বড় বড় গুণকে সহজে কম সময়ে লিখে ফেলা যায়। তবে প্রতিবার যদি এইভাবে বড় বড় গুণাকার নিয়ে কাজ করা লাগে তাহলে কি কাজ সহজ হয়? তাই এসো আমরা আরেকটি নতুন বিষয় শিখি। এবারও তোমাদের জোড় বেজোড় রুলের সাহায্য নিব, অর্থাৎ যাদের রোল জোড় তারা 6 সংখ্যাটি ব্যবহার করবে এবং যাদের রোল বিজোড় তারা 5 সংখ্যাটি ব্যবহার করবে।